নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি কোনো ব্রেনের সমস্যা হয়েছে, নাকি তার মস্তিষ্কে অতি উদ্ভাবনী শক্তি ভর করেছে, আমি বলতে পারবো না। কারণ রবিবার তার একটি কথা থেকে এইটুকুই বা এই ধরনের বিশেষণই মনে হতে পারে তার সম্পর্কে। কারণ হচ্ছে রবিবার তিনি নৈহাটিতে গিয়েছিলেন এবং সেখানে হচ্ছে সম্প্রতি এক তৃণমূল কর্মী খুনের ঘটনায় bjp র পার্টি অফিস এবং bjp র এক কর্মী সমর্থকের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। সেই নিয়ে bjp নেতারা নৈহাটিতে বা ব্যারাকপুর চত্বরে যাচ্ছেন, সেখানে মিছিল টিছিল করছেন তৃণমূলের বিরুদ্ধে। তো সেই রকম ওই শুভেন্দু অধিকারী রবিবার দিন সেই নৈহাটিতে গিয়েছিলেন। সেখানে bjp র তিন বিধায়কও ছিলেন, দুজন নদিয়ার, একজন উত্তর 24 পরগনার। তো তাদেরকে সঙ্গে নিয়ে তিনি মিছিল টিছিল করেছেন এবং মিছিলের শেষে সাংবাদিকদের সামনে তিনি এই ব্যারাকপুরের সন্ত্রাস, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র জুড়ে সন্ত্রাস, এসব কথা বলতে গিয়ে তিনি ব্যারাকপুরের সাংসদ partha bhowmik সম্পর্কে বেশ কিছু কথা বলেছেন এবং সেটা থেকেই কিছুটা মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বোধহয় কোনো ব্রেনের সমস্যা হয়ে থাকতে পারে। আমি জানি না আর সত্যি মিথ্যে কি, কারণ এর আগেও তাকে নিয়ে তৃণমূল কটাক্ষ করে বলেছিল যে suvendu adhikari ভুলভাল বকছেন, তার মাথা ঠিক নেই, তাকে চিকিৎসা করানো উচিত। তৃণমূল এইসব ধরনের অভিযোগ করেছিল। তো এখন রবিবারের এই বক্তব্যের পরে আবার ফের মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বোধহয় সত্যি কোনো সমস্যা টমস্যা হয়েছে। কারণ পার্থ ভৌমিককে নিয়ে, মানে যে ব্যারাকপুরের তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিককে নিয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে partha bhowmik হচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন হাইকোর্টকে জানিয়েছিল বাংলায় যে যারা গুন্ডা তাদের তালিকায় পার্থ ভৌমিকের নাম রয়েছে এবং partha bhowmik নাকি হচ্ছে ভোটে জালিয়াতি করে, মানে ইভিএম মেশিন বদলে এখানে জিতেছেন। কারণ শুভেন্দু অধিকারী বলেছেন যে এখানে অর্জুন সিং, আপনারা জানেন অর্জুনের সঙ্গে পার্থর লড়াই হয়েছিল। অর্জুন সিং এখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে 45,000 ভোটে জিতেছিল এবং তারপরে ইভিএম বদলে দিয়ে পার্থ সেখানে 60,000 ভোটে জিতেছে এবং পুলিশের লোকরা নাকি ট্রাকে করে সেই মেশিন নিয়ে এসে বদলে দিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী ছিল, তারা নাকি বাইরে ছিল, ভিতরে নাকি সব ডিএম এসডিও এরা যারা প্রশাসনিক আধিকারিক তারা ছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, তারাই এসব সব কারসাজি করেছে। তা শুভেন্দু অধিকারী এক্স্যাক্টলি কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দেব।
National human rights commission Kolkata হাইকোর্টে যে 19 জনকে গুন্ডা ডিক্লেয়ার করেছে, তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে। মেশিন পাল্টে জিতেছে। এখানে অর্জুন সিং জিতেছে 45,000 ভোটে, আর মেশিন পাল্টে 60,000 ভোটে জিতেছে। মেশিন পাল্টেছে, যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে দিয়েছে তারা আমাকে বলে গেছে।
ইভিএম পাল্টানো হয়েছে। এখানে অর্জুন সিং 45,000 ভোটে জিতেছে। এরা মেশিন চেঞ্জ করেছে, পুলিশের লোকরা এসে।
কাউন্টিং এর দিকে আমরা দেখেছিলাম দীর্ঘক্ষণ কাউন্টিং শুরু হয়নি।
কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে।
তো শুভেন্দুর এই বক্তব্যের পরে স্বাভাবিকভাবেই হচ্ছে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে যে প্রায় ৮ মাস আগে এই ভোট গণনা হয়ে গিয়েছে। তা শুভেন্দু হঠাৎ করে এই ৪৫,০০০ ভোটে জেতা অর্জুন সিং ৪৫,০০০ ভোটে জিতেছিলেন, এইরকম তথ্য কোথা থেকে পেলেন? এবং ট্রাকে করে ইভিএম মেশিন হচ্ছে নিয়ে এসে পুলিশের লোকরা সেই ইভিএম মেশিন বদলে দিয়েছিল, কেন্দ্রীয় বাহিনী বাইরে পাহারা দিয়েছে, কেন্দ্রীয় বাহিনী নাকি ভিতরে ছিল না। তো এইসব বলাতেই হচ্ছে অনেকে বলছেন যে ওনার কোনো ব্রেনের সমস্যা হতে পারে, কারণ কেউ কেউ বলছেন যে আসলে কি ৪৫,০০০ ভোটে অর্জুন সিং এর জেতার গল্পটা আসলে কি কাঁথিতে শান্তিকুঞ্জে শুভেন্দুর বাড়িতে ভোট গণনা হয়েছিল? শুভেন্দু <clears throat> সব টেবিলের সিট গুনে বলে দিয়েছিলেন বা বুঝে গিয়েছিলেন যে অর্জুন সিং ৪৫,০০০ ভোটে জিতেছে, এবং তারপরে যদি ৬০,০০০ ভোটে partha bhowmik জেতে তাহলে ১,০৫,০০০ ভোট চেঞ্জ করা হয়েছে মেশিনে, এবং সেই মেশিনগুলো পুলিশ ট্রাকে করে নিয়ে এসেছিল, এনে সেগুলো কাউন্টিং সেন্টারে ঢুকিয়েছে। এবং শুভেন্দুর বোধহয় জেনে রাখা উচিত যে কাউন্টিং যে সেন্টার সেখানে সর্বত্র হচ্ছে দিনরাত পাহারা দেয় কেন্দ্রীয় বাহিনী। আগে স্ট্রং রুম যেখানে, সেখানেও হচ্ছে যেখানে ভোটটা হয়ে যাওয়ার পরে ইভিএম মেশিনগুলো থাকে সেখানে স্ট্রং রুম পাহারা দেয়, দিনরাত পাহারা দেয় হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, এবং তারা মাছি গলতে দেয় না। এবং পাশাপাশি যখন ওখানে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট তারাও সেখানে স্ট্রং রুম পাহারাতে, সেখানে তারা বাইরে বসে পাহারা দিতে পারে, সেরকম ব্যবস্থা দিয়েও আছে। এবং একইভাবে যখন যে স্ট্রং রুম থেকে যখন ইভিএম মেশিন কাউন্টিং হলে আসে বা কাউন্টিং সেন্টারে আসে, সেখানেও কেন্দ্রীয় বাহিনীর পাহারাতেই হচ্ছে সেই মেশিন থাকে, এবং সেই মেশিন ঢুকে যাওয়ার পরে সেখানেও হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা থাকে এবং সেখানে কাউকে পরিচয়পত্র বা কোনো কিছু ছাড়া ঢুকতে দেওয়া হয় না, এবং এই কড়াকড়িটা বেশ সাংঘাতিক। এবং সেখানে দাঁড়িয়ে শয়ে শয়ে ইভিএম মেশিন বদলে দিয়ে ১ লক্ষ ভোটের মার্জিন চেঞ্জ করে দেওয়া খুব সহজ খেলা নয়, এবং সেটা হলে সেটা তখনই যার জানাজানি হয়ে যায়, কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী ২৪ ঘন্টা পাহারা দেয়, এবং তার সাথে সাথে suvendu adhikari আরো ভালো ভালো জানা উচিত যে এই নির্বাচনটা, লোকসভা নির্বাচনটা পরিচালনা করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এবং তাদের হচ্ছে বিভিন্ন ধরনের observer, general observer, police observer, expenditure observer, special observer, এবং অবজারভারে অবজারভারে একদম ভর্তি থাকে এক একটা লোকসভা কেন্দ্রে। এবং কাউন্টিং হলের কাউন্টিং এর প্রতিটা পর্ব, প্রতিটা মুহূর্ত সেই অবজারভাররা তারা ওয়াচ করে, এবং তারপরে প্রতিটা রাউন্ডের গণনার পরে তারা সেটা দিল্লিতে জানায়। তারপর এক একটা করে রাউন্ডের ফল ঘোষণা এবং চূড়ান্ত ফল ঘোষণার সময় অবজারভাররা যতক্ষণ থেকে দিল্লি থেকে কোনো ক্লিয়ারেন্স না আসে ততক্ষণ পর্যন্ত অবজারভাররা সেই ফল ঘোষণা করতে দেন না। যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে সেটা কাউন্টিং হলেই সেটা মেটানো হবে, বা কেউ যদি রিকাউন্টিং চায় বা কিছু চায়। পুরো বিষয়টা অবজারভার পরিবৃত্ত হয়ে থাকে। সরকারি আধিকারিকরা কাজটা করেন, কিন্তু তাদের উপর পুরো নজরদারিটা থাকে, সেটা ইভিএম এ হোক বা গণনাতে হোক, অবজারভাররা প্রতিটা হলে উপস্থিত থাকেন। একদম মানে নিচু থেকে একদম উঁচু পর্যন্ত নির্বাচন কমিশন সেটা মনিটর করে। তো শুভেন্দুর এই আবার তিনি বলেছেন যে এরকম যে পুলিশ, যে আপনারা শুনেছেন যে পুলিশের লোকরাই নাকি তাকে বলে দিয়েছে, ট্রাকে করে মেশিন বদলে দিয়েছিল। তা কোন পুলিশ বলেছে suvendu adhikari বলতে পারবেন, কারণ তার কোনো যদি কাল্পনিক পুলিশ কেউ থাকে, তার কল্পনায় থাকে যে অমুক পুলিশ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে তাকে বলে দিয়ে গেছেন যে আমরা না ট্রাকে করে ইভিএম মেশিন নিয়ে গেছি, নিয়ে গিয়ে ব্যারাকপুরের কাউন্টিং সেন্টারে নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছি যাতে অর্জুন সিংকে হারানো যায়। এরকম বোধহয় কোনো স্বপ্নে তিনি দেখেও থাকতে পারেন, আমি জানি না। এবং ব্যারাকপুর কিন্তু bjp র পক্ষে খুব দুর্বল আসন নয়, কারণ তার আগেই অর্জুন সিং ব্যারাকপুরে bjp র হয়ে জিতেছিলেন। ব্যারাকপুরে bjp র সাংগঠনিক শক্তিও বেশ প্রবল এবং ব্যারাকপুরে প্রতিটা ক্ষেত্রে হচ্ছে তৃণমূলের সঙ্গে মানে লড়াই দিয়েছে bjp এবং bjp র কর্মী বাহিনী, এবং সমস্ত ক্ষেত্রে সেটা বুথের এজেন্ট থেকে শুরু করে কাউন্টিং এর এজেন্ট এবং কাউন্টিং হলে স্ট্রং রুমে যখন মেশিন ছিল সেখানেও ছিল এজেন্ট। তো তখন কিন্তু 8 মাস আগে কিছু ঘুণাক্ষরে কিছু জানা যায়নি। suvendu adhikari কোনোদিন কিছু বলেনি, খোদ অর্জুন সিংও কোনোদিন অভিযোগ করেননি যে তিনি 45,000 ভোটে জিতেছিলেন এবং তাকে পুলিশ ট্রাকে করে ইভিএম এনে কাউন্টিং সেন্টারে বা স্ট্রং রুমে এনে হচ্ছে সেখানে ঢুকিয়ে দিয়েছে এবং তারপরে তাকে ওই করে হারিয়ে দিয়েছে। 45,000-এর অঙ্কটা কোথা থেকে এসছে সেটা suvendu adhikari বলতে পারবেন। এবং অর্জুন সিং প্রার্থী তিনিও কোনো অভিযোগ করেন। হঠাৎ 8 মাস বাদে শুভেন্দুর বোধহয় কোনো উদ্ভাবনী শক্তি হয়েছে, ইলেকশন কমিশন যদি তাকে পুরস্কার দিতে চায় দিতেও পারেন যে suvendu adhikari এখন একটা উদ্ভাবনী শক্তি ভোট নিয়ে তিনি তার মাথায় খেলেছে। আমি জানি না কমিশন তাকে নিয়ে কি করবে বা তার এই সব ধরনের কথাবার্তার পরে। তো অর্জুন সিংহ কখনো অভিযোগ করেননি যে এরকম তিনি জিতেছিলেন, তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। অর্জুন সিং হার মেনে নিয়েছিলেন, অর্জুন সিং হার মেনেছে। অর্জুন সিং ভোটের দিন কিছু অভিযোগ টভিযোগ করেছিলেন যে অমুক জায়গায় তৃণমূল লোকটা গোলমাল করেছে, আমাদের এজেন্টদের বসতে বাধা দিয়েছে, এই ধরনের অভিযোগ সব প্রার্থী করে থাকে। আর বিশেষ করে এখন একটা রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে, আগে এরকম ধরনের অভিযোগ টভিযোগ করে দেওয়া, তারপর জিতে গেলে সেগুলো সব ভুলে যান, আর হেরে গেলে বলছে এই তো আমাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে, মানুষ এগুলো বুঝে গিয়েছে। তো ব্যারাকপুরে bjp সাংগঠনিক শক্তি বেশ শক্তিশালী এবং যে তারা প্রতিটা পদেই হচ্ছে তৃণমূলের সঙ্গে কাঠে কপাটে লড়াই করেছে। বুথ এজেন্ট থেকে শুরু করে স্ট্রং রুমের এজেন্ট, কাউন্টিং হলের এজেন্ট। তারপর অর্জুন সিং হেরেছেন, অর্জুন সিং হার স্বীকারও করে নিয়েছেন। এখন ৮ মাস বাদে শুভেন্দু অধিকারী বলছেন অর্জুন সিং ৪৫,০০০ ভোটে জিতেছিল এবং অর্জুন সিংকে পুলিশ মেশিন নিয়ে এসে ট্রাকে করে অর্জুন সিং এর ভোটের রেজাল্ট বদলে দেওয়া হয়েছে। partha bhowmik ৬০,০০০ ভোটে জিতে গেছে, ওই ৪৫,০০০ ভোট কভার করে, মানে ১ লাখের উপর ভোট জল মেশাতে হয়েছে, এটা শুভেন্দুর অভিযোগ। যাই না অর্জুন সিং রবিবার দিন শুভেন্দুর এই কথা শোনার পরে তিনি বাড়িতে বসে বা যেখানেই হোক হেসেছেন কিনা আমি বলতে পারবো না, কারণ হাসলে সবচেয়ে বেশি হাসবেন অর্জুন সিং, কারণ তিনি ভোটটা ভালো বোঝেন, তিনি বহুবার নির্বাচনে লড়ে জিতেছেন, হ্যাঁ হেরেছেন, তো নির্বাচনী সংগঠনটাও তিনি জানেন কোথায় কি করতে হয়, কিভাবে কি করতে হয়। আমি ট্রাকে করে আসা বলছি না, একটা মোটর বাইকে করে একটা মেশিন নিয়ে যদি স্ট্রং রুমের আশপাশে কেউ ঘুরে থাকে বা যদি কেউ জোগাড়ও করতে পারে, তাতেই হচ্ছে অর্জুন সিং এর লোকরা বা অর্জুন সিং রে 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 করে উঠতো, কারণ অর্জুন সিং কথায় কথায় হচ্ছে মিডিয়া ডেকে অভিযোগ করতে তিনি অভ্যস্ত, তার সঙ্গে মিডিয়ার ভালো সম্পর্ক আছে। আমি দীর্ঘদিন মিডিয়া ছিলাম, আমি জানি অর্জুন সিং একদম মানে জুনিয়র রিপোর্টার থেকে সিনিয়র সবার সঙ্গে অর্জুন সিং যোগাযোগ রাখেন। তো পান থেকে চুন খসলেই অর্জুন সিং অভিযোগ করতেন, এটা নিশ্চিত। এবং তিনি জিতেছেন এবং তাকে ট্রাকে করে ইভিএম মেশিন এনে পুলিশ তাকে হারিয়ে দেওয়া হয়েছে। অর্জুন সিং ওখানে একটা বিপ্লব করে বসতেন ভোটের রেজাল্টের সময়, এটা নিশ্চিত আমার ধারণা। কিন্তু অর্জুন সিং সেসব কিছুই করেননি তখন। ৮ মাস বাদে শুভেন্দু অধিকারীর মাথায় সেই উদ্ভাবনী শক্তি এসছে। যাই না ব্রেনের সমস্যা সত্যি হয়েছে কিনা, তৃণমূলে kunalghosh আগে অনেকবার তার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে শুভেন্দুর ব্রেনের সমস্যা, উল্টো পাল্টা বকছেন এবং দলে তার অবস্থা ভালো না, সেই জন্য তার মাথাটা খারাপ হয়ে গেছে। যাই না সত্যি সত্যি দলে তিনি কোণঠাসা হয়ে পড়েছেন কিনা, সে কারণে ভাট বকছেন কিনা। আর এখন যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার হঠাৎ করে বড় তৃণমূল বিরোধী হয়ে গেছেন, এর জন্য kunalghosh কটাক্ষ করেছেন যে কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে আসলে bjp সভাপতির নাম ঘোষণা হবে, তাই কে কত বড় তৃণমূল বিরোধী তার প্রতিযোগিতা চলছে, এখনো নাম ঘোষণা হয়নি। জানি না শুভেন্দু এবং প্রত্যেকদিন এইভাবে উদ্ভাবনী শক্তির পরিচয় দেবেন কিনা, নাকি তার সত্যি সত্যি ব্রেনের সমস্যা হয়েছে তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। এটা আমরা পরে নিশ্চিতভাবেই হচ্ছে উপলব্ধি করতে পারবো কি হয়েছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।